বলছে হ্যাঁ খোকা কি হয়েছে? আরেকজন কোথায় তোমার বন্ধু? আরেকটা কোথায়? হ্যাঁ কোথায় আরেকটা বন্ধু কোথায় তোমার? আসো আসো আসো, আরেকজন পেয়ারা গাছের উপর উঠে আছে, দেখাচ্ছি দাঁড়াও, ওখানে নিয়ে যাচ্ছি। আমরা এখানে বসে আছি বলে মিঠু আমার হাতে ওকে কামড়াই বলে ও আজকে ওপরে পেয়ারা গাছের ওপর উঠেছে, নাহলে আমার মাথার উপর ওঠে। এসো এসো চলে এসো। এই একজন চলে গেল, সেই ওপরে উঠে গেছে, বাড়ির ওপরে উঠে গেছে। আর হাসতে কে বলেছে? এরম করে কে হাসে? আমি ওরম করে হাসি? অসভ্য। এটা কি, এটা কি, এটা কি, এটা কি তোর পছন্দ নয়? এত সুন্দর একটা মেয়ে দেখে দিলাম, মেয়ে দেখে দিলাম, পছন্দ নয়? হুম, বদমাইশ। এখন বাড়ি আমাদের বাড়ি কে বলে এইসব? কেউ বলে? আমার জীবন আর কাশি না, আমার কাশি হয়। ঠিক আছে, কাশ দেখি, কাশবে দেখো। ঠিক আছে, আর কি করবি তুই? অসুবিধা আবার কামড়াবে আমাকে। আমার কাশি হচ্ছে, ঠিক আছে। আর এ দেখো শুধু আমাকে, শুধু কাশি হচ্ছে। আমার এত কাশি হয়েছে, বলো কাশি। আরে ওপরে তুলে দিই, ওপরে বালির উপর তুলে দিই, ফের নিচে চলে আসবে। ঠিক আছে, বালির উপর তুলে দেবো, ফের নিচে চলে আসবে। দেখো ওকে বালির উপর তুলে দেবো, ওকে নিচে আসবে। দেখো যা, চলে এসো, ফের চলে এসো, নিচে এসো, নিচে এসো, নিচে এসো, ফের তুলে দেবো, আসো। ভাল লাগছে? এরকম করে খেলা হবে? ঠিক আছে, এরকম করে ফের খেলা হবে। বালির উপর তুলে দিই। আচ্ছা কাশিটা কিরম হয় তোমার? আর একটু মিঠু বলো, মিঠু। তোমাকে আমি কি বলে ডাকি? ও মিঠু, মিঠু না, আমি তোমাকে মিঠু বলে ডাকি, ওটা বলো, ও মিঠু বলো। হ্যাঁ মিঠু বলে ডাকো। কাশতে বলিনি, কাশতে বলিনি। আর ইয়ে এখানে কি কি করছে দেখো, ওই কোন সবার ওই কোনটা, ওই কোনটায় বসে বসে কি করছে দেখো। আমাদের বাড়ির সব মিস্টার মিস্টার সবাই আছে, মানে ওই জন্য বিয়েটা হচ্ছে না আমাদের বাড়িতে। এতগুলো ছেলে আছে আমাদের বাড়িতে, বিয়েই হচ্ছে না কারোর। আর আমি ওরকম একটা রানীও খুঁজে দিতে পারছি না। তোমাদের কারোর বাড়িতে রানী থাকে তো যোগাযোগ করো আমার সাথে। এটা চাকরিওয়ালা লোক, এ শুধু এক জায়গায় বসে থাকার লোক, মাসে খাওয়া দাওয়া সব ফ্রি।
হুম, কি চাকরিওয়ালা লোক এটা, তাই তো? এটা টুসুরানি চাকরিওয়ালা লোক। বাবা ঠোঁটে কিছু নেই মা, আমি কিছু খাই না, হয়েছে আমি ঝুড়ি ভাজা খাচ্ছি, ওই ঠোঁট দেখছে। আমি তো খাই না এইসব, আমি খাই না, খাই না, খাই না, নেই নেই, সব লেজেন্ড লোক আছে, ঠিক আছে। ও বাবা, ও দেখো আমার হাতে উঠেছে বলে ও কামড়াচ্ছে, হাসি হচ্ছে শুধু। যা ওই চলে গেল, সবাই এসেছে।